আজরাক চান্দেরি কটন কতটা হাই কোয়ালিটি হতে পারে হাতে না নিলে বুঝতে পারবেন না। 100 কাউন্টের শাড়ি হাত দিলে বুঝতে পারবে যে এর কোয়ালিটিটা কতটা বেটার। সিওরি সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনি বাড়িতে মালটা যাবে তারপরে আপনি পেমেন্টটা করতে পারবেন। পাক্কা 12 হাত শাড়ি হবে আমাদের, 5.5, 1 ইঞ্চিও কম হবে না আমাদের শাড়ির মাপ।
গরম পড়ছে বন্ধুরা, আর গরমকাল মানেই Molmol Saree. আপনাদের মধ্যে অনেকেই হয়তো চান একদম চিপ প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির Molmol Saree কিনতে। তবে এই ভিডিওটি হতে চলেছে আমাদের সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে একদম পারফেক্ট একটি ভিডিও। আজ আমরা ভিজিট করেছিলাম গুপ্তিপাড়ার Balo textile এ, যারা কিনা বিখ্যাত স্পেশাল মলমলের জন্য। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কী কী কালেকশান এখানে রয়েছে আর তার দামই বা কেমন রয়েছে।
নমস্কার, আমি গোপাল বালো, Balo textile এর পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
আচ্ছা, তো আপনাদের ভিডিও তো এর আগেও ছিল, আজকের ভিডিওতে কী রাখছেন?
আজকের ভিডিওটা আমরা মলমল থেকে শুরু করব, আর তার সাথে সাথে খাদির ওপরে স্পেশাল কিছু আইটেম তৈরি করেছি নতুন বছরের সাথে। পুরো ভিডিওটা দেখলে সমস্ত আইটেম দেখতে পারবেন। আর আমাদের মলমল স্পেশালি কালেকশন থাকে সবসময়, আপনারা জানেন। তাই সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আসুন, ভিজিট করুন, কোয়ালিটিটা দেখে জিনিসটা নিলে আপনাদের বেচতে অনেকটা সুবিধা হবে। তার পাশাপাশি ভিডিও কলের ফেসিলিটি আমাদের রয়েছে সকাল 10টা থেকে রাত 8টা অবধি, তার মাধ্যমেও আপনারা মাল নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে গুপ্তিপাড়া বাধাগাছি, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Balo textile.
আচ্ছা, আর যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে কুরিয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা অ্যাভেলেবল রয়েছে।
কুরিয়ারের সমস্ত অল ওভার ওয়ার্ল্ডে কুরিয়ারের ব্যবস্থা রয়েছে আমাদের, মানে বিদেশেও আপনারা মাল পাঠাতে পারবেন।
আচ্ছা,
যারা বাইরে আছে, আমেরিকা, লন্ডন, বিদেশেও যারা থাকে, যারা বিজনেস করছেন ওখানে, সেখানেও আমাদের মাল যায়, তো আমরা বাইরেও মাল পাঠাতে পারবো। আমাদের স্টার্টিং প্রাইস আজকে একটা ধামাকা অফার বলতে পারেন, যেটা আমাদের 275, ওটা 10 টাকা রিডিউস হয়েছে, এখন ওটা 265 টাকা থেকে আমাদের আজকে স্টার্টিং থাকছে। তো আমাদের স্টার্ট করতে চলেছি 265, আমাদের স্পেশাল যে ব্র্যান্ড আমাদের জননী, 265 থেকে আমাদের স্টার্টিং মলমল, সুপার কোয়ালিটি, একদম সফটের মধ্যে, পাক্কা 12 হাত শাড়ি হবে আমাদের, 5.5, 1 ইঞ্চিও কম হবে না আমাদের শাড়ির মাপ। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব 265 টাকা রেঞ্জের, যেটা আগে সমস্ত কাস্টমারকে জানিয়ে দিই যে 275 টাকা আগে আপনারা নিয়েছেন, কিন্তু এখন এটা 265 টাকা, এবং আগামীতেও আপনারা এটা বেশ কিছুদিন 265 টাকায় পাবেন। প্রতিটা ডিজাইনের রঙের 100% গ্যারান্টি, আর প্রতিটা ডিজাইনের 4টে করে কালার থাকবে।
রঙের গ্যারান্টি রয়েছে।
যে কটা ডিজাইন দেখাবো এর বাইরেও আরও অতিরিক্ত আপনারা ডিজাইন পাবেন। আর প্রতি 15 দিন অন্তর অন্তর আমরা এই ডিজাইনগুলো চেঞ্জ করতে থাকি, প্রতি 15 দিন অন্তর অন্তর আমরা এই ডিজাইন চেঞ্জ করতে থাকি, ফলে আপনারা নতুন নতুন ডিজাইন পেতে থাকবেন। এটাও 265, 265।
এই সময় মালটা তুলে রাখাটা ভালো হবে, কারণ পরে কটনের দামটা বাড়ে, প্রতি বছরই বাড়ে, কিন্তু এখন আমরা এটা কম করেছি 265 টাকা, 265 জননীর ওপরে। আর 12 হাত মেন হচ্ছে শাড়ির মাপ। একটা দোকানে যে মালটা রাখবেন আপনারা, সে মালটায় যদি 11 হাত শাড়ি হয়, সেক্ষেত্রে দেখবেন কাস্টমার রিটার্ন দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেন সমস্যা দোকানদারের। দোকানদারদের যেটা চাই হচ্ছে যে মাপটা সঠিক চাই।
আচ্ছা
তো আমাদের কাছে ওটাই পাবেন যে একদম কোয়ালিটি আর মাপ একদম পরিষ্কার থাকবে সবসময়, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, যে কারণে কোনো সময় আমি মাপ ছোটো করি না। এই ডিজাইনটাও আপনার 265 টাকা রেঞ্জে, কচু পাতা ডিজাইন, খুব ভালো ডিজাইন, এক কালারের উপরে 4টে কালার হবে, আর প্রতিটা শাড়ির 4টে কালার হবে। প্রতিটা শাড়ি চেষ্টা করবেন যে একটা শাড়ির 4টে কালারই, কারণ এটা আমাদের bundle system, 4 piece colour bundle থাকে, তো 4টে কালারই আমরা দিই। কিন্তু অনেক সময় যারা ছোট অল্প পয়সা দিয়ে বিজনেসটা চালু করছে বা অল্প পয়সার বিজনেস, সবাই তো বড় না, তো তাদের জন্য আমরা অনেক সময় সেট কেটেও দিই। তো কাস্টমারের জন্য আমরা যতটা সম্ভব আমাদের 100% দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি আছে, যেটার মাধ্যমে আপনারা বাড়িতে বসে, যে আপনারা বোম্বে থেকে এত দূরে আসতে হবে তা না, আপনি বাড়িতে বসে মালটা পেয়ে যাবেন, ভিডিও কলের মাধ্যমে মালটা দেখবেন এবং 100% গ্যারান্টি থাকছে Balo textile এর পক্ষ থেকে যে আপনার মালটা বাড়ি আপনার কাছে পৌঁছানো পর্যন্ত সমস্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা কি রয়েছে?
সিওডি সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনি বাড়িতে মালটা যাবে তারপরে আপনি পেমেন্টটা করতে পারবেন। আমাদের এটাও থাকছে 265 টাকা, যেটা আগেই বলেছি 275 টাকা এতদিন আপনারা কিনেছেন, এখন 265 টাকা। এই সময় আপনারা বেশি করে মাল তুলে রাখেন। এই শীতের সময় আমরা চেষ্টা করছি আপনাদেরকে কম দিতে, কারণ কটন আইটেমটা আপনাদের 12 মাস বিক্রি থাকবে, 12 মান্থ। এমন না যে আপনার এখন কম কাল বেশি, কিন্তু কটন আইটেমটা গরম পড়লে আমরা দিতে পারি না।
আচ্ছা,
এবছরও মানে বহু কাস্টমারকে আমাদের লাস্টে ফিরিয়ে দিতে হয়েছে, প্রোডাকশনের তুলনায় এত পরিমাণে প্রেশার ছিল। তো আমি ওর জন্য বারবার বলি যে একটু যে সময় শীতের সময়টা কষ্ট, একটুখানি বেশি করে মাল তুলে রাখলে সারা বছর আপনারা সেই সিস্টেমেটিক কাজটা চলবে আপনাদের। এটা হচ্ছে যেটা দেখালাম, এটা হচ্ছে মলমল সিলিকেট, এটা হচ্ছে আপনার 100 কাউন্টের শাড়ি থাকছে, আর এটা ফুল কালার গ্যারান্টির সাথে থাকছে। এটা আগে আমাদের ছিল 360, বাট এখন 350, 350 টাকা। এখন যে কটা দেখাবো সব মলমল সিলিকেট। এরও উপরে আপনার 4 থেকে 5খানা কালার থাকবে, সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকবে। এবং ডিজাইন মেন হচ্ছে ডিজাইন আপডেট। আপনি এইবার যে ডিজাইন নিয়ে গেলেন, পরের বার দেখবেন আবার নতুন ডিজাইন আপনাকে দিচ্ছি।
এগুলোর রেঞ্জ কেমন রয়েছে?
এটা রয়েছে মলমল সিলিকেট ইন্ডিগোর উপরে, মাত্র 350 টাকা।
350 টাকা আসবে।
মলমল সিলিকেটের উপরে 100 কাউন্টের শাড়ি।
শাড়িটা হাত দিলে বুঝতে পারবে যে এর কোয়ালিটিটা কতটা বেটার। এটাও থাকছে মলমল সিলিকেটের উপরে। ডিজাইনের প্রতিটা ডিজাইন আগের ভিডিওর সাথে আমার এই ভিডিও চেক করে দেখতে পারবেন যে প্রতি সময় আমি সবসময় নতুন ডিজাইন আপনাদের কাছে তুলে ধরি। নতুন ডিজাইন হলে দেখেন দোকানে বিক্রিটাও বাড়ে, কারণ কাস্টমারের চাহিদাই হচ্ছে সবসময় নিউ ডিজাইন। কাস্টমার সব সময় বলে দাদা নতুন শাড়ি নতুন ডিজাইন হবে, তো যেই কারণে আমরাও চেষ্টা করছি যে নতুন ডিজাইন আপনাদেরকে দেওয়ার। এবং আপনাদেরকে এটাও বলে রাখি, যদি আপনাদের কাছে কোনো নতুন ডিজাইনের আপডেট বা নতুন ডিজাইনের চিন্তাভাবনা থাকে যে এই ধরনের না এই ধরনের করলে আরও ভালো হয়, তো কাস্টমাইজ ডিজাইনও আমরা তৈরি করি। তো আপনারা আমাদের সাথে ফোন করে আলোচনা করতে পারেন যে দাদা এই ধরনের আমাদের ডিজাইন তৈরি করে দিন, তাহলে আমরা এই ডিজাইনটা 400 পিস 500 পিস করে নেব। তো সেই জিনিসটাও আমাদের কাছে পাবেন, কাস্টমাইজ ডিজাইন। এটা হচ্ছে 350 টাকা মলমল সিলিকেট। এখন আমি যে কটা দেখাচ্ছি সবই মলমল সিলিকেটের ওপরে। আর আমি বারবার এটাই বলবো যে গরমের আগে Molmol Saree কিছু তুলে রাখেন, কারণ গরম পড়লেই মলমলের হিউজ চাহিদা হয়ে যায়, তখন প্রোডাকশন করে মাল ডেলিভারি দেওয়া একটু মুশকিলই হয়ে দাঁড়ায়। এটাও মলমল সিলিকেটের উপরে। আর প্রতিটা একটা জিনিস বলে রাখি, কালার আপনি 100% গ্যারান্টি দিয়ে বেচবেন। কোনো রকম কালার যদি উঠে যায় আপনি নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। কালার ওঠার কোনো এত বড় গ্যারান্টি আছে আমাদের সিলিকেটের উপরে। এই ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন, পার্পেল কালার। আর প্রতিটা ডিজাইনের কিন্তু 5 থেকে 6টা সিলিকেটের 5 থেকে 6খানা কালার প্রতিটা ডিজাইনের থাকছে।
5 থেকে 6টা কালার হবেই,
প্রতিটা ডিজাইনের 5 থেকে 6টা কালার থাকবে। আপনারা আসবেন, না আসতে পারলে ফোনে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া আমাদের 3খানা নাম্বার রয়েছে, একটা ফোনে না লাগলে আরেকটা নাম্বারে ট্রাই করুন, কারণ নেটওয়ার্কের সমস্যা থাকে অনেক সময়, বা অনেক সময় আমাদের বিজি থাকে, যেই কারণে আমরা তুলতে পাই না। তো আপনারা আরেকবার চেষ্টা করুন। কোনো রকম মিস কল আপনাদের কাছ থেকে পেলেও আমরা পরে সেখানে রিটার্ন কল করে যোগাযোগ করে নেব। এটা পাখি দিয়ে করা আছে ডিজাইনটা, খুব কলকার উপরে, খুব ভালো ডিম্যান্ড। কলমকারি মানে মলমল সিলিকেটের উপরে কলমকারি প্রিন্ট করা, এটা 100% কালার গ্যারান্টি এটাতে থাকছে। দাম 350 টাকা।
প্রত্যেকটা 12 হাত হবে,
প্রত্যেকটা 12 হাত, পাক্কা 12 হাত। ডিজাইনখানা দেখবে, ভালো জিনিস যদি দোকানে রাখা যায় কাস্টমার আপনার কাছে একবার আসলে বারবার অবশ্যই আসবে। একদম সুন্দর ডিজাইনের সাথে এটা যেটা থাকছে ব্লাউজ পিস সমেত জিবি স্পেশাল 450, 450 টাকা। এটা থাকছে 100 কাউন্ট,
বিপি থাকছে এগুলোর সাথে।
হ্যাঁ সরি, এটা 120 কাউন্টে থাকছে আমাদের জিবি স্পেশালটা। আর এর সাথে থাকছে ব্লাউজ পিস। প্রতিটা শাড়িতে আপনি ব্লাউজ পিস পাবেন, জিবির স্টিকার পাবেন প্রতিটা শাড়িতে।
প্রতিটা শাড়ি থাকবে 12 হাত প্লাস ব্লাউজ পিস। আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি একটা শাড়ির।
মানে এখনও পর্যন্ত এই সমস্ত ডিজাইন কেউ দেখায়নি।
এই সমস্ত ডিজাইন কেউ দেখায়নি। আর মেন হচ্ছে ডিজাইন ডুপ্লিকেট হওয়ার আগে আমরা আবার ডিজাইন চেঞ্জ করে দিই, যাতে আপনাদের দোকানে দেখাতে সুবিধা হয়। কারণ কম্পিটিশনের যুগ, একটা ডিজাইন আপনার দোকানে বেচছেন, পাশের দোকানে বেচবে, সে সিস্টেমের আগেই আমরা ডিজাইন চেঞ্জ। ডিজাইনটা দেখবেন একদম ইউনিক ডিজাইন। আর মেন হচ্ছে কাপড়টা 120 কাউন্টের উপরে থাকছে, উইথ বিপি, ব্লাউজ পিস সমেত থাকছে, আর পিওর কটন থাকছে। যে কটা শাড়ি দেখাচ্ছি পিওর কটন। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কটনের একটা হিউজ ডিম্যান্ড আছেও, বাট এখন বাইরেও যেমন বোম্বে, চেন্নাই, এই সাইডেও এখন কটন, অ্যাকচুয়ালি ওরা কটন পায় না। তো সেই জায়গায় আমি বলবো বাইরের কাস্টমারের ক্ষেত্রে আমাদের এই মালটা আপনি যে কোনো দেশের কটনের সাথে কম্পেয়ার করতে পারবেন। 100 কাউন্টের উপরে থাকছে। কটনের মেন হচ্ছে কটন আপনি জাস্ট এরম ধরে টানলে এই জায়গাটা লম্বাভাবে ছিঁড়ে যাবে, যেটা অন্য কোনো সিল্ক মিক্স থাকলে, যদি একটু মিক্স থাকে কি হবে, সোজা করে টানলে বেঁকে যাবে, কোনো শাড়ি সোজা করে ছিঁড়বে না, কিন্তু শুধুমাত্র কটন হলেই সোজাভাবে ছিঁড়বে।
আচ্ছা,
তো আমাদের এটা থাকছে 100% কটন। আর কাউন্টের দিক থেকে বলতে থাকলে আমার কাছে সব রকম কাউন্টারই আছে। তো এটা থাকছে 120 কাউন্টের উপরে। ডিজাইনখানে দেখেন, excellent design, 4 colour available all time. হ্যাঁ, এটাও বলবো যে কেউ কোনো সময় যদি বেশি মালের প্রয়োজন হয় তাহলে তাকে অর্ডার অবশ্যই দিতে হবে। এটাও হচ্ছে 120 count with BP, blouse piece সমেত, একদম নতুন ডিজাইন, এখনও দেখানোই হয়নি কাউকে, স্পেশাল ডিজাইন সব। ডিজাইনটা আমি পুরো খুলে দেখাই এই কারণে যাতে ফুল কনসেপ্টটা আপনাদের কাছে থাকে, যে এই ভাইয়ের কাছে এই টাইপের ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে বা এর কনসেপ্টটা এরকম আছে। কারণ সব জায়গায় সব ডিজাইন চলে না, কোনো কাছে এই ডিজাইন ভালো তো কোনো জায়গায় আরেক ডিজাইন ভালো। এটা থাকছে কলমকারি ডিজাইন, এটাও 120 কাউন্ট মলমলের উপরেই তৈরি করা, উইথ বিপি থাকছে 450, 450 টাকা প্রাইস থাকছে। নেক্সট আমরা চলে যাব Chanderi. Chanderi cotton with border থাকছে, হালকা সরু বর্ডার হয় এটা, এটা ব্লাউজ পিস থাকবে না। আর এটা প্রাইস আমাদের থাকছে 360 থেকে স্টার্টিং, 360 টাকা থেকে 380 টাকা পর্যন্ত, মানে 360 থেকে 380 পর্যন্ত চান্দেরি কটন থাকছে। একদম মাখনের মতন কাপড় হবে, ফুল সফট। আর প্রতিটা সাইজ, মেন হচ্ছে কটন শাড়ির হচ্ছে মিটার, একদম ফুল 5.5 মিটার আপনারা শাড়ি পাবেন, 5.5।
উইদাউট বিপিতে, আর উইথ বিপিতে থাকছে 6.3, ফুল একদম সফট কটনের মধ্যে। সেই হাতে নিলে শুধু বুঝতে পারেন যে কতটা ভালো। কোয়ালিটির দিক থেকে সবসময় Balo textile চেষ্টা করে কাস্টমারকে ভালো জিনিসটা প্রোভাইড করতে, যাতে কাস্টমার বেলটা আরও স্ট্রং হয়। আমার সাথে সাথে যারা আমার কাছ থেকে নিয়ে বেচছে, তাদের কাছ থেকে যারা রিটেল কাস্টমার কিনছে, মেন হচ্ছে রিটেল কাস্টমার। হোলসেল থেকে আরেকজনে নেবে দোকানদার, দোকানদাররা বেচবে রিটেলে। এবার রিটেলের যদি স্ট্রং রিভিউ থাকে না, তাহলে সে জায়গায় কোনো কথা বলতে হয় না। তো তার জন্য সবসময় স্ট্রং হতে হবে যারা প্রোডাকশন করছে তাদের, মানে আমাদেরকে। তো আমরা যদি জিনিসটা একটু ঠিক রাখি তাহলে ফুল বেলটাই সবসময় স্ট্রং থাকবে। তাই আমি বারবার বলবো যে কটনের কোয়ালিটিটা দেখতে গেলে আপনাকে আমার দোকানে আসতেই হবে। একদম সোজা রাস্তা, হাওড়া স্টেশন থেকে শুধু কাটোয়া লোকাল ট্রেন ধরা, ট্রেনের নামটাই হচ্ছে কাটোয়া লোকাল। 1 ঘন্টা 40 মিনিট গুপ্তিপাড়া স্টেশন। স্টেশনে নেমে জাস্ট বলা বালো টেক্সটাইলে যাব, যে কোনো টোটোওয়ালা, যে কোনো ব্যক্তি আপনাকে আমাদের দোকানের রাস্তা দেখিয়ে দেবে। এগুলো 380, 360 টু স্টার্টিং, 380 পর্যন্ত চান্দেরি কটন থাকছে। নেক্সট থাকছে আজরাক চান্দেরি কটন।
আজরাকের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা হেভি কোয়ালিটির মধ্যে থাকে, সব থেকে হাই কোয়ালিটির কটন। এটার প্রাইস থাকছে 600 টাকা, 600। কটন শাড়ি 600 টাকা দাম। আজরাক চান্দেরি কটন কতটা হাই কোয়ালিটি হতে পারে হাতে না নিলে বুঝতে পারবেন না। হিউজ বিক্রি, হিউজ পরিমাণে বিক্রি, মানে এর সেল আপনাকে কি বলবো, প্রোডাকশানের তুলনায় 3 গুণ সেল।
আচ্ছা
আমরা দিয়ে উঠতে পারি না এই মালটা। বাইরে সব থেকে ভালো চলে, আমাদের পশ্চিমবাংলার থেকেও বাইরে এই মালটা সব থেকে ভালো চলে। মানে এই শাড়ি পরলে মানুষ সিল্ক শাড়ি পরা ভুলে যাবে। এর গ্লেজ, এর যা মানে পুরো জিনিসটাই দেখলে মানে অন্য শাড়ির তুলনায় মনে হবে যে এটা সিল্ক দূর থেকে দেখে।
আচ্ছা,
এতটা ভালো কটনের উপরে আমরা এটা তৈরি করি। 600 প্রাইস, 600 টাকা।
পাশ দিয়ে জরি বর্ডার রয়েছে।
ফুল জরি জরি বড় থাকবে, আজরাক চান্দেরি এটার নাম আছে। নেক্সট থাকছে আমাদের স্পেশাল ক্র্যাক বাটিক, 550 টাকার উপরে ক্র্যাক বাটিক। প্রতিটা শাড়ি থাকবে হ্যান্ড পেইন্টের উপরে, প্রতিটা শাড়ি থাকছে 100 কাউন্টের উপরে, plus with BP blouse piece থাকছে প্রত্যেকটা শাড়িতে, আর ব্লাউজ পিসে হাতায় কাজ থাকবে। জিনিসটাই থাকবে সম্পূর্ণ ইউনিক, যা কেবলমাত্র আপনি বিক্রি করছেন, যারা আমাদের সাথে যুক্ত তারাই এই জিনিসটা বিক্রি করবে। ডিজাইনটা দেখবে, এই যে প্রতিটা থাকছে ব্লাউজ পিস সমেত উইথ বিপিতে। এটার নাম হচ্ছে হ্যান্ড ক্র্যাফট বাটিক।
স্ক্রিনশট নিয়ে আপনারা এই ডিজাইনগুলো যদি আপনাদের লাগে, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে এই ডিজাইনগুলো, তাহলে আমরা এই ডিজাইনগুলো প্রোভাইড করে দেবো। আর একটা কথা বারবার বলে রাখি, আমরা কিন্তু ডিজাইন ক্রমশ চেঞ্জ করতে থাকি। ক্রমশ চেঞ্জ করলে কি হয়, কাস্টমারের বিক্রি সেল, দোকানদারের সেলটা অনেকটাই বাড়ে। যত ডিজাইন আমি বেশি প্রোভাইড করব, বিক্রিটা তত বেশি হবে। প্রতিটা ডিজাইন থাকছে আলাদা আলাদা,
সব হ্যান্ড পেন্টের মধ্যে রয়েছে এগুলো।
হ্যান্ডক্রাফটের উপরে প্রত্যেকটা ডিজাইন। আর পুরো ডিজাইনটা না খুললে বোঝা যায় না যেটা কত সুন্দর ডিজাইন আছে। দেখেন ডিজাইনটা দেখো, এক্সিলেন্ট ডিজাইন। নেক্সট থাকছে হ্যান্ড পেইন্টের উপরে, মার্শালাইট কটনের উপরে হ্যান্ড পেইন্ট। না কখনো আগে দেখেছেন, না কোথাও দেখতে পারবেন। এটা হচ্ছে পিওর মার্শালাইট কটনের উপরে উইথ জরি বর্ডার, তার সাথে থাকছে হ্যান্ড পেন্ট। একটা ডিজাইনই হয়, কালার হয় 10খানা। এটার দাম থাকছে 1100 টাকা। নেক্সট আমি আপনাদের দেখাবো এ বছরের 2024-এর স্পেশাল আইটেম, ধনেখালি সফট খাদি, যেটা একদম নিউ ইনভেন্ট এবছরের। কারণ সফটের উপরে আমরা এর আগে খাদি তৈরি করেছি, এবছর যেটা তৈরি করেছি সেটা হচ্ছে ধনেখালির উপরে সফট, যেটা আগে হয়নি। আপনারা এর ট্যাগ মার্ক পাবেন ধনেখালি, যে সিসটা থাকছে ধনেখালির, এই সিসটা আপনারা প্রতিটা শাড়িতে পাবেন আমাদের ধনেখালি শাড়িতে। কোনোটা ডুপ্লিকেট থাকবে না, যেটা সিস নেই এরকম কোনো থাকবে না, সব কটা সিস থাকবে, অরিজিনাল ধনেখালির উপরে থাকবে। আর জিনিসটা থাকবে খুবই সফট, সফট ধনেখালি। এই জিনিসটা এবছর 2024-এর একদম আকর্ষণীয় জিনিস হবে কাস্টমারদের জন্য, প্লাস দোকানদারদের সেল অনেকটাই হাইট হবে। প্রতিটা ডিজাইন আমি দেখাবো, প্রাইসটা বলে দিই। এই কটনটা থাকছে হাই কোয়ালিটির কটন, এটা স্মুথ, সফট এবং কালার গ্যারান্টি, প্লাস 12 হাত। এটা প্রাইস থাকছে 690, 690 টাকা। 690 টাকার উপরে আপনি ধনেখালি খাদি পাবেন। আর প্রতিটাই সিস থাকবে, মানে যেটা এর ট্যাগ মার্ক যাকে বলতে, মানে এর হচ্ছে এটাই ট্যাগ মার্ক যে এটার সিসটা। ডিজাইন ডুপ্লিকেট করা সম্ভব, বাট এর ট্যাগটাকে ডুপ্লিকেট করা সম্ভব না। রেয়ার তাঁতি দিয়ে একমাত্র এই জিনিসটা তৈরি হয়, যেটা এখন একদম অল্প সংখ্যক পরিমাণেই আছে। এটা থাকছে ইটকট পাড়ের উপরে, ফুল অল ওভার ওয়ার্ক। আর প্রতিটা শাড়ি থাকছে অল ওভার ওয়ার্ক, মানে পুরো আগামাথা একইভাবে কাজ করা।
হিউজ প্রোডাকশন না আমার এই শাড়িটায়, তো স্পেশালি সব সময় যে প্রোভাইড করতে পারবো তা না, প্রোভাইড করতে পারবো বাট হিউজ পরিমাণে নয়, হাজার হাজার পিস এটা আমি দিতে পারবো না, কারণ এর খুব অল্প তাঁতি, সামান্য তাঁতি, আর এর প্রোডাকশন খুব স্লো, কারণ এর কোয়ালিটিটা মেনটেন করতে হয়, প্রচুর সময় লাগে।
মানে বানাতেও সময় লাগে।
স্পেশালি এর যে মানে মেন হচ্ছে এর কোয়ালিটি, না প্রিমিয়াম কোয়ালিটি কটন একদম। 690, 690 টাকায় যে কোনো ভালো কাস্টমার দোকানদারে এই কোয়ালিটি পেলে সে খুশ হয়ে যাবে। শাড়িটা শুধু কাস্টমারের হাতে পৌঁছানো, সেকেন্ডের মধ্যে বিক্রি হয়ে যাবে, একদম হট কেকের মতন এমন আইটেম থাকছে এটা। 2024 নতুন বছরে সবাই ভালো কাটাক, বিজনেস আরও ভালোভাবে সবাই মিলে সামনের দিকে করি, এই চিন্তাভাবনা নিয়ে সবাই আগাই। আর এটাও আমি বলে দিয়েছি যে আমাদের কাস্টমাইজ ডিজাইন করা হয়, তো আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে স্পেশালি যে না দাদা পাটটা এরকম না এরকম করে নিয়ে আর একটু ভালো হতো, জিনিসটা তৈরি করা যায় নাকি দেখুন, আলোচনা করুন ফোন করে, সেটা নিয়েও আমরা বসবো। এটাও থাকছে ধনেখালি 690, 690 টাকা। আপনি ধনেখালির ওপরে আমাদের কাছে মোটামুটি 10 থেকে 12খানা ডিজাইন পাবেন। তবে আমাদের এই সাইডের একটা speciality, single piece unique design, মানে এই ডিজাইনটা এটা একটাই, এর কোনো কালার পাবেন না। এই ডিজাইনটা এটা একটাই সিঙ্গেল কালার, মানে সিঙ্গেল কালার সিঙ্গেল ডিজাইন, যেটা বলে না যে আপনার কাছে আছে দাদা এমন জিনিস দোকানে যে অন্য কারো কাছে নেই, সেই জিনিস যে হ্যাঁ দাদা এটা আছে, এটা আমার কাছেই আছে, সেকেন্ড কারো কাছে নেই, অপশন নেই কোনো। 690-র ওপরে 690 টাকায় স্পেশাল শাড়িটা মেন হাতে নিলে বুঝতে পারবে পুরো মাখন আছে একদম। ধনেখালি কটকির ওপরে এই ডিজাইনটা করা আছে, একদম সুপার ডিজাইন। হ্যান্ডলুমের স্পেশাল আইটেম নিতে গেলে আপনাকে Balo textile এ আসতে হবে। আগাগোড়াই আমরা হ্যান্ডলুমের প্লেন খাদি থেকে শুরু করে সমস্ত আইটেম পাওয়া যায়, কিন্তু প্লেন খাদি তো এখন আর দেখানোর জিনিস নয়, কিন্তু হিউজ বিক্রি আছে দোকানে। এটা দেখেন 3D ইটকদের উপরে হাতে বুটি, এখনও আমাদের হাতে বুটি হয়। 580 টাকা, 580 টাকা মাত্র হাতে বুটি। কালার গ্যারান্টি থাকছে ইটকতটা, এর আগে দিতে পারতাম না, কিন্তু এখন এটাকে গ্যারান্টি দিচ্ছি। টিস্যু 520, 520 টাকায় all over work tissue. Special item Mohini বর্ডারের উপরে 500 টাকায় মাত্র, 500।
500 টাকা আসবে।
হ্যান্ডলুম বেনারসি, আগে যেগুলো 750 800 টাকা, এখন মাত্র 500 টাকায় হ্যান্ডলুম বেনারসি।
আচ্ছা,
দুটো তিনটে ডিজাইন আছে হ্যান্ডলুম বেনারসি, মাত্র 500, 500 টাকায় হ্যান্ডলুম বেনারসি।
এগুলো কালার ভ্যারাইটি রয়েছে।
কালার সব শাড়ি, যত হ্যান্ডলুমের শাড়ি আছে এগুলো সব 10টা করে কালার হবে। আর প্রতিটা শাড়ি উইথ ব্লাউজ, ব্লাউজ পিসের সঙ্গে থাকছে। ডিজিটাল প্রিন্ট 450, 450 টাকায় থাকছে। পিওর মসলিন, মোহিনী বর্ডারের উপরে পিওর মসলিন, 1600 টাকা মাত্র।
1600 টাকা আসবে।
পিওর মার্শালাইট খাদি কটন, একদম নতুন ডিজাইন, 1350, 1350 টাকা। পিওর লিলেনের উপরে ইতকত করা, একদম নতুন ডিজাইন, 1350, 1350 টাকা। লিলেনের উপরে পেঙ্গুইন উইথ কপার বর্ডার, 1250 টাকা। মানে আমি সমস্ত রকম ভ্যারাইটিস অল্প অল্প দেখানোর এটাই কারণ যে Balo textile এ আসলে আপনি কিছু না কিছু পেয়ে যাবেন যেটা আপনার প্রয়োজন। মানে আমাদের কাছে ঢাকায় জামদানিও আছে, হ্যান্ডলুমও আছে, আর মলমল স্পেশাল তো আছে। কনসেপ্টটা এটাই রাখবেন, কারণ এর আগে আমাকে অনেক কাস্টমার জিজ্ঞেস করেছে, দাদা আপনার কাছে কি শুধু মলমলই পাওয়া যায়? তার জন্য আমি সমস্ত আইটেমই অল্প অল্প দেখিয়ে দিচ্ছি যে আমরা যেগুলো প্রোডাকশন করি ম্যাক্সিমাম হ্যান্ডলুম, জামদানি আর মলমল। তার পাশাপাশি এখন সিল্কেরও আপনি প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। মহেশ্বরী বর্ডার প্রচুর বিক্রি, 330, 330 টাকায়। অর্গানজা প্রিন্ট একদম লো রেঞ্জে 220 টাকায়, 220। মধুবনী স্পেশাল থাকছে 330, 330 টাকায়। নেক্সট থাকছে কটন সিল্কের উপরে, হিউজ চাহিদা ওয়েস্ট বেঙ্গলে, প্রায় 350 টাকা, 350 টাকায় কটন সিল্কের 10টা ডিজাইন থাকবে। স্টার্টিং থাকছে 300 টাকা থেকে। একটা 300 টাকারও ডিজাইন দেখিয়ে দিই। 300 টাকায় কটন সিল্ক, একদম র্যান্ডম বিক্রি, 10টা করে কালার প্লাস ব্লাউজ, মানে যে কোনো অনুষ্ঠানে কাস্টমারের এটা খুব পছন্দ করে শাড়ি। তো এইগুলো থাকছে 300 থেকে 350-র মধ্যে কটন সিল্কের, কমসে কম 10খানা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। 10 পিসের বান্ডিল কালার সেট থাকছে, কালার আপনারা ছেটেও নিতে পারবেন, আবার বান্ডিল সমেতও নিতে পারবেন। 350 টাকায় স্পেশালি।
ঠিক আছে,
আমাদের স্টার্টিং প্রাইস থাকছে হ্যান্ডলুমের 155, 155 টাকা থেকে শুরু করে আপ টু 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে শাড়ি পাবেন। একদম নতুন এটা আমাদের কোটা স্ল্যাব 550, 550, এর মধ্যেও আমরা 3 থেকে 4খানা ডিজাইন ডেভেলপ করেছি।
আর একটা দেখিয়ে দিই, স্ল্যাবের মধ্যে 399, 399 টাকা। এটাও উইথ বিপির সাথে থাকছে, 10টা কালার, এর মধ্যে 3-4টে ডিজাইন থাকবে। মানে আমার বলার উদ্দেশ্য এটাই যে আমাদের কাছে প্রতিটা ডিজাইন 3 থেকে 4টে করে ডিজাইন থাকছে, প্রতিটা মেটেরিয়ালসের উপরে এক একটা ডিজাইনের 10টা করে কালার থাকছে। হ্যান্ডলুমের মধ্যে, কটনের মধ্যে 4টে করে কালার থাকছে। তো সমস্ত ভ্যারাইটিস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনাদের বিজনেস করতে যতটা সহযোগিতা দরকার আমরা চেষ্টা করব ততটা প্রোভাইড করার। তাছাড়াও স্পেশালি Balo textile যেটা প্রোভাইড করছে আপনাদেরকে সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। 25,000 টাকা পারচেসিংয়ের উপরে আপনাকে ফ্লিপকার্ট এবং মেশোতে অ্যাকাউন্ট কিভাবে করবেন, সেখানে কিভাবে সেল করবেন, তার জন্য কি কি দরকার এবং তার পুরো প্রসেস সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে আমাদের তরফ থেকে আপনাদের কাছে এটা আপনাদেরকে হেল্প করবে আমাদের কোম্পানির তরফ থেকে। কিন্তু তার জন্য একটা মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট আমরা রেখেছি, সেটা হচ্ছে 25,000 টাকা। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর নেক্সট ভিডিওতে আরও কিছু সঙ্গে নিয়ে আসবো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ভিডিও। নমস্কার।